যে কোনো শিল্পের মধ্যেই যদি খানিকটা জোর করেই একমগ ঔচিত্য ঢেলে দিতে বলা হয়, তবে কি সেই শিল্প তার স্বকীয়তা হারায় না? নাকি যুগ যুগ ধরে চলে আসা কতগুলো জীর্ণ অথচ জগদ্দল ধ্যান ধারণাকে ভেঙে ফেলার এই একটা মাত্র উপায়? আমরা সবাই জানি প্লাস্টিক আমাদের জন্য, আমাদের আগামীর জন্য এবং এই পৃথিবীর জন্য কি ভীষণ খারাপ। আপনি অনেক দিন ধরে বিস্তর পড়াশোনা করে এ নিয়ে একটা প্রবন্ধ লিখলেন, একটা প্রথম শ্রেণীর সংবাদপত্র তা ছাপলো, কিন্তু সেটা কেউই বিশেষ করলেন না। আবার আপনি যখন একটা সিনেমার মধ্যে খানিকটা অপ্রাসঙ্গিকভাবেই সিনেমার হিরো হিরোইনকে দিয়ে প্লাস্টিক কত খারাপ সেটা বলিয়ে নিলেন, আর মানুষজন সেটা দেখে প্লাস্টিক ব্যবহার পুরোপুরি ছেড়ে না দিলেও তার অপকারিতাগুলো নিয়ে কথা বলা শুরু করলো। আমরা বুঝতেই পারছি দ্বিতীয় ক্ষেত্রে কিছুটা কাজের কাজ হলো বটে, কিন্তু প্রশ্নটা হলো শিল্পের এক্ষেত্রে সিনেমার কি পলিটিক্যালি কারেক্ট থাকার কোনো দায় আছে কিংবা থাকা উচিত? এসব করতে গিয়ে একটা সামাজিক বার্তা দেওয়া হলো ঠিকই, কিন্তু একটা ভালো শিল্প করা হলো কি জানা নেই। ও হ্যাঁ, একটা কথা, আপনি কি মনে করেন চলতি বছরের সবচাইতে ভালো ছবি আনোরা?